গুড মর্নিং বন্ধুরা, আজ বৃহস্পতিবার, এখন বাজে সকাল 8টা। তো সকালে উঠে সবার প্রথমে আজকে মাথায় তেল দিয়ে দিয়েছি। মাথা ব্যথা করছিল কালকে রাত্রের থেকেই মাথা ব্যথা করছিল। তো সবার প্রথমে তেল দিয়ে তাড়াতাড়ি করে উঠোন ঝাড় দিয়ে দিয়েছি, এদিকে বাসন মেজে নিয়েছি, ব্রাশ করে নিয়েছি। তো এদিকে জামা কাপড় নিয়ে কলের পাড়ে চলে আসলাম জামা কাপড় ধুতে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর এদিকে এখন বালতিতে জামা কাপড় নিয়ে চলে এসেছি জামা কাপড় ধুতে। জামা কাপড় তো ধুতেই হবে। তো আজকে সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি। আর এদিকে জামা কাপড় নিয়ে কলে পাড়ে এসে পড়লাম। এদিকে এখন জামা কাপড়গুলো ধুয়ে চান করে চলে যাব ঠাকুর পুজো দিতে। পুজো দিয়ে আবার চলে যাব রান্নাঘরে, রান্নাবান্না সেরে ফেলবো তাড়াতাড়ি করে। আর কয়েকদিন থেকেই শরীরটা ভালো যাচ্ছে না, গলা আওয়াজটাও যেন কীরকমটা হয়ে গেছে, তো ঠিকই হচ্ছে না, অনেক কয়েকদিন হয়ে গেল। তো আমার জামা কাপড় ধোয়া শেষ হয়ে গেছে। এদিকে বাড়ির ভিতরে যে তারটা রয়েছে, তো ওই তারের মধ্যেই মেলে দেবো, বাইরে দিয়ে দেবো না, বাইরে হাওয়া চলছে, নিচে পড়ে গেলে আবার নোংরা হয়ে যাবে। তো বাড়ির ভিতরে সমস্ত জামা কাপড় দিয়ে দেবো, আজকের বাইরে মেলবো না। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। সাইকেলটা এখানে রাখা ছিল, এদিকে রেখে দিলাম। আর দেখো কতটা নোংরা হয়েছে। আজকে একটু ঘরটা লেপে নিব, নোংরা হয়েছে তো ওইদিকে মাটি জল নিয়ে নিব বালতিতে করে, নিয়ে তারপর ঘরটা লেপে দেবো। তো এইখান থেকে মাটি নিয়ে নিচ্ছি, নিয়ে ঘরের বারান্দাটা আর ঘরের ধারগুলোকে লেপে নিব। আর এই মাটিগুলো কিনে আনতে হয়, ঘর লেপা মাটিগুলো আমাদের এদিকে কিনে আনতে হয়। আশেপাশের মাটিগুলো ভালো না, বালু মাটি, এগুলো পয়সা দিয়ে কিনে নিয়ে এসি। আমি একবারই একসাথে এক টলি নিয়ে এসেছিলাম অনেক দিন আগেই, রান্নাঘরে যখন মাটি কাটিয়েছিলাম তখনই। তো ওগুলো মাটি রয়েছে, ওগুলো দিয়েই ঘরগুলো লেপি। তাই এই বছর আর আনা হয়নি, এটা গেল বছরের মাটি এগুলো, তো এই বছর এখনও আনা হয়নি। তো এখন লেপে নিব, লেপে তারপর চান করে পুজো দিয়ে চলে যাব রান্নাঘরে রান্না করতে।
তো ল্যাপা মোছা শেষ করে, কাপড় কেচে ল্যাপা মোছা শেষ করে চান করে চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে সকালের সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, উনুনে সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। বড় ছেলে আজকে এক্সাম রয়েছে, টেস্ট পরীক্ষা রয়েছে, তো পরীক্ষা দিতে যাবে ও। তাই সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, সিদ্ধ ভাত খাওয়া দাওয়া করে চলে যাবে পরীক্ষা দিতে।
এদিকে ভাত হতে থাকবে, আর এদিকে চলে আসলাম রাস্তার দিকে। তো একটা ক্যারি প্যাকেট নিয়ে নিয়েছি, আর এতে করে ফুল তুলে নিব পুজো দেওয়ার জন্য।
তো আমাদের ঠাকুর ঘরের একদম পিছনে একটা সাদা ফুল গাছ রয়েছে, তো ওখান থেকে আমি ফুল তুলে নিব। তো এই ফুল দিয়ে আবার পুজো দিয়ে দিব। আর ওইদিকে আমাদের রান্নাঘরের পিছনেও ফুল গাছ রয়েছে, তো ওখান থেকেও ফুল নিয়ে নিই। তো আজকে এখানে অনেক ফুল রয়েছে, তো ওইগুলো দিয়েই হয়ে যাবে, ওখান থেকে আর নেবো না। আজ দুপুরের 1টার দিকে প্রচণ্ড হাওয়া বইছিল, আর ওই হাওয়াতে আমাদের রান্নাঘরের অ্যাডভান্স টিনের মটকাগুলো পড়ে ভেঙে গেছে। আর তাই ঠিক করে দিচ্ছে উপরে উঠে, তো অন্য কিছু প্লাস্টিক দিয়ে ঢেকে দিচ্ছে। আজকে এরকমই থাকবে, পয়সা হলে আবার নিয়ে এসে লাগিয়ে দিব। আর এই দিকে ঠাকুর ঘরের পিছনে একটা গাছ ছিল গোড়া নিমের, সেটা ভেঙে আগালটা ভেঙে পড়ে গেছে, আর অনেক পাতা পড়েছে। পুরো বাড়িটা এরকম লাগছে যে জঙ্গল জঙ্গল হয়ে গেছে, কতদিন ধরে ঝাড় দেওয়া হয় না। আর বিট্টুর বাবা যখন বাজার থেকে এসেছিলো আমাদের জন্য সবার জন্য ডালপুরি নিয়ে এসেছে, তো আমরা এখন ডালপুরি খাবো। তো এদিকে ডালপুরি নিয়ে এসেছিলো, তো এখন সবাই বসে গেছি ডালপুরি খেতে। বড় ছেলে বাড়িতে নেই, তাই আমরা আমরাই খেয়ে নেবো। এদিকে বড় ছেলের জন্য রেখে দেবো, পরে এসে খাবে। তো আমরা এখানে তোমাদের দাদা ভাই, ছোট ছেলে, আমি আর এক ভাই রয়েছে, তো আমরা তিনজন চারজন মিলেই খেয়ে নেব। আর বড় ছেলের জন্য রেখে দিয়েছি, ও আসলে পরে খাবে। তো বাটিতে করে সবজি নিয়ে নেব, সবজি চাটনি রয়েছে, আর পরোটা হাতে হাতেই খাবো। তো বন্ধুরা, আমি ডালপুরি খেয়ে চলে আসলাম রান্নাঘরের বারান্দায়। আর এদিকে দেখো মিষ্টি লাউ পুঁই শাক নিয়ে বসে গেছি। তো এগুলো একটা ঘন্ট হবে। আর বাজার থেকে সবজি কচু মাছ নিয়ে এসেছে, তো মাছ দিয়ে সবজি কচুর ডাল রান্না হবে আজ। তো এখন বাজে দুপুর 2টো, তো অনেকটা দেরি হয়েছে, তাই ডালপুরি খেয়ে নিলাম। তো এখন ধীরে ধীরে রান্না করব। তো আমার ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। শুভ দুপুর।